আন্তর্জাতিক বাজারের সাথে সমন্বয় করে দেশের বাজারে জ্বালানি তেলের দাম বাড়িয়েছে সরকার। প্রতি লিটার পেট্রোলের দাম 2 টাকা 50 পয়সা, অকটেনের দাম 2 টাকা 50 পয়সা এবং ডিজেল ও কেরোসিনের দাম 75 পয়সা বাড়ানো হয়েছে। বৃহস্পতিবার 30 মে জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগ থেকে এই সংক্রান্ত জারি করা প্রজ্ঞাপনে তা জানানো হয়। তাতে ভোক্তারা প্রতি লিটার পেট্রোল 287 টাকা, অকটেন 226 টাকা এবং ডিজেল ও কেরোসিন 107 টাকা 75 পয়সায় কিনতে পারবেন। নতুন এই মূল্য শনিবার 1 জুন থেকে কার্যকর করা হবে। উল্লেখ্য, বর্তমানে প্রতি লিটার পেট্রোল 224 টাকা 50 পয়সা, অকটেন 128 টাকা 50 পয়সা এবং ডিজেল ও কেরোসিন 107 টাকায় কিনতে পারছে ভোক্তারা। গত 29 ফেব্রুয়ারি জ্বালানি বিভাগ জ্বালানি তেলের স্বয়ংক্রিয় মূল্য নির্ধারণের সূত্র নির্ধারণ করে নির্দেশিকা প্রকাশ করে। এই নির্দেশিকা অনুযায়ী আন্তর্জাতিক বাজারের সঙ্গে মিল রেখে প্রতি মাসে দেশের বাজারেও জ্বালানি তেলের দাম সমন্বয় করা হবে। সমন্বয় করা হয়েছে। দাম সমন্বয়।
তেলের দাম বাড়াতে আমাদের এই যে গাড়ি ঘোড়ার ভাড়া বাড়েনি, আমাদের যে কি দুর্ভোগে ভুগছি আমরা। জিনিসপাতির দাম হু হু করে বেড়ে যাচ্ছে, কিন্তু আমাদের ভাড়া বাড়ছে না। আমরা সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ যে কি অবস্থায় আছি এটা কেউ বুঝতে চাচ্ছে না। এটা সরকার ইচ্ছা মতো তার জিনিসের দাম বাড়াচ্ছে, কিন্তু একটা সাধারণ মানুষ যে মজুরি করে দিন ই করে চালাবে সেইটা সে চালাতে পারছে না। তার মজুরি যে প্রাপ্য 300 থেকে 400 টাকা সে সেইটাই পাচ্ছে। জিনিসের দাম বাড়ুক, মজুরির দামও বাড়ুক, ভাড়ার দামও বাড়ুক, সমস্যা নেই, কিন্তু আমাদের জিনিসের দাম বাড়ছে, কিন্তু আমাদের শ্রমের যেটা দাম সেটা বাড়ছে না। আমরা খুব সারাদিন ইনকাম করে আমরা বাড়ি বাজার করে নিয়ে যে কাছে একটা টাকা থাকছে না, খাটাটাই বৃথা হয়ে যাচ্ছে। এই গাড়ির উপরে নির্ভরশীল আমরা। এই তেলের দাম বাড়াতে যে কি দুর্ভোগে আছি আমরা, এটা আপনাদের বুঝাতে পারবো না, কিন্তু সরকার ইচ্ছা মতো তার তেলের দাম বাড়াচ্ছে। ওকে।
যে আমাদের এই গাড়ি চালিয়েই সব কিছু সংসার চালাতে হয়, অনেক ঝামেলার ভিতরে আছে। তেলের দাম বাড়ে, দিন দিন বাড়তি আছে, বাড়তি আছে। আগে যে তেলের দাম যে পর্যায়ে ছিল, যাই হোক কিছুটা টেনে টেনে চলছিল, কিন্তু এখন যে পর্যায়ে এই যে প্রতি মাসে তেলের দাম বাড়ছে, এই যে যেভাবে যে হারে বাড়ছে, তাতে তো এইভাবে তেলের দাম বাড়ালে তো আমাদের এমনি ভাড়া নেই, ভাড়া কম। এই তিন চাকার উপরে আমাদের সব। যেহেতু এই তেলের দাম বাড়াচ্ছে, এতে আমাকে আসলে খুব সমস্যা হচ্ছে। আমি চাচ্ছি যে তেলের দাম যদি কমে তাহলে আমাদের পক্ষে ভালো, তেলের দাম যদি কমানো যায় তাহলে সবচেয়ে ভালো হয়।